আমার যে বক্তব্য সেটা রেকর্ডেড আছে, সেটা দেখে নেওয়া যাবে। আমি বলেছি যে সংখ্যালঘু উন্নয়ন মাদ্রাসা খাতে অনেক টাকা দেওয়া হয়েছে, কিন্তু দেওয়ার পরেও আজকে মাদ্রাসা থেকে যারা বেরোচ্ছে স্টুডেন্টস, তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস, আইএফএস হচ্ছে না। আপনারা মানে আপনাদের সরকার সংখ্যালঘুদের ব্যবহার করে ভোট ব্যাংকের জন্য আপনারা তাদেরকে ক্রিমিনাল বানাচ্ছেন, এটা তো সত্যি।
বিজেপির আসল চরিত্রটাই হচ্ছে মুসলিম বিদ্বেষী করে একটা সম্প্রদায়কে খুশি করা। তাই উনার নেত্রী অগ্নিমিত্রা পাল যে কথাটি বলেছেন যে মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়, আমি অগ্নিমিত্রা পালকে মনে করিয়ে দিতে চাই, আপনি আপনার পার্টিতে ঠিকঠাকভাবে জায়গা পাচ্ছেন না বলে আপনার টিআরপি বাড়ানোর চেষ্টা করছেন বিধানসভা ভোটের আগে, সেটা বুঝতে পারছি। তা বলে সবসময় মুসলিমদের এইভাবে অশালীন কটূক্তি করছেন যেভাবে, আপনাদেরকে বাংলার মানুষ ঠিক সময়ে বুঝিয়ে দেবে। আপনাকে আমি মনে করিয়ে দিতে চাই অগ্নিমিত্রা পাল, আপনি হয়তো ইতিহাস জানেন না ভারতবর্ষের। স্বাধীন ভারতবর্ষের প্রথম যিনি এডুকেশন মিনিস্টার ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ, উনি কিন্তু মাদ্রাসা স্টুডেন্ট ছিলেন। আরও আপনাকে মনে করিয়ে দিতে চাই, যিনি আমাদের ভারতবর্ষের গর্ব তথা ভারতবর্ষের নামকে বিশ্বের দরবারে নিয়ে গেছেন, যিনার নাম এপিজে আব্দুল কালাম, ওনাকেও আপনারা চেনেন, যিনি আমাদের মিসাইল ম্যান নামে খ্যাত ভারতবর্ষে, তিনি কিন্তু মাদ্রাসা মাদ্রাসা স্টুডেন্ট। এটা ভুলে যেতে হচ্ছে আজকে বিজেপির নেতা নেত্রীদের, কারণ তাদের ভোটের রাজনীতি করতে হচ্ছে। আসল ব্যাপারটা হচ্ছে এখন বিজেপি আরএসএস এর এজেন্ডা হয়েছে যে মুসলিমদের বিরুদ্ধে যে যত কথা বলতে পারবে তাদেরকে বিজেপির মধ্যে সেইভাবে বড় জায়গা দেওয়া হবে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কিভাবে রাইফেল টেনে মুসলিমদের দিকে টার্গেট করে গুলি ছুড়ছেন। আসলে এগুলো কিছু নেই, এগুলো হচ্ছে ভারতবর্ষের সংবিধানকে ক্ষতি করা। ভারতবর্ষের সংবিধানের অনুচ্ছেদ চোদ্দ পনেরো যে আর্টিকেলটি রয়েছে সেই আর্টিকেলটাকে এরা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তাই আমার সকলের কাছে অনুরোধ তথা সুপ্রিম কোর্টের কাছে অনুরোধ, এইভাবে যে মুসলিমদের বিরুদ্ধে তারা কথাবার্তা বলছেন তাদের বিরুদ্ধে হয় এফআইআর করুন, নচেত এদের উপরে রোক লাগান, না হলে কিন্তু আগামী দিনে এরা হিন্দু মুসলিমের একটা দাঙ্গা বাঁধাতে চাইছে এই ভারতবর্ষ, এই পশ্চিমবাংলার বুকে।